তিরিশ বছর পরে আপনি ফল পাচ্ছেন, ফলটা হলো হার্ট অ্যাটাক বা স্ট্রোক।
বহির্বিশ্বের সুনামধন্য ডাক্তার এবং বাংলাদেশের সেরা মাপের doctor professor doctor Mohammad Shahabuddin Khan.
যাত্রা শুরুর মাত্র চার মাসেই একের পর এক সুখবর দিয়ে চলেছে বিয়ানীবাজার মা ও শিশু জেনারেল হাসপাতাল। এবার তার সাথে যোগ হয়েছে উপমহাদেশের স্বনামধন্য মেডিসিন বিশেষজ্ঞ ও কার্ডিওলজিস্ট আল হেলাল স্পেশালাইজড হাসপাতালের চেয়ারম্যান ও এমডি প্রফেসর ডাক্তার মোহাম্মদ শাহাবুদ্দিন খানের চেম্বার সেবা।
এটা যে তিরিশ বছরে রোপণ হচ্ছে তা না, তিরিশ বছর পরে আপনি ফল পাচ্ছেন, ফলটা হলো হার্ট অ্যাটাক বা স্ট্রোক। একটাকে বলা হয় লেফট করোনারি আর্টারি, আর একটা হলো রাইট করোনারি আর্টারি, এবং তার আবার আঠাশটা ভাগ আছে।
আগস্ট থেকে মাসে একবার এই হাসপাতালটিতে রোগী দেখবেন তিনি। হার্টের অসুখে এখন আর sylhet কিংবা ঢাকা পাড়ি দিতে হবে না, দেশ সেরা সেবা এখন বিয়ানীবাজারবাসীর দোরগোড়ায়।
বহির্বিশ্বের সুনামধন্য ডাক্তার এবং বাংলাদেশের সেরা মাপের doctor professor doctor Mohammad Shahabuddin Khan, Dhaka Al Helal specialise হসপিটালের কর্ণধার, দুবাই আল হেলাল হসপিটালের কর্ণধার, সবার পরিচিত মুখ প্রফেসর ডক্টর মোহাম্মদ শাহাবুদ্দিন খান আগামী মাসের এক তারিখ থেকে বিয়ানীবাজার মা ও শিশু জেনারেল হাসপাতালে আপনাদের সেবায় নিয়োজিত থাকবেন। প্রতি মাসের একদিন আসবেন। স্পেশালাইজ, আপনারা সবাই জানেন উনি মেডিসিনের জন্য স্পেশালিস্ট, সাথে কার্ডিওলজি স্পেশালিস্ট, উন্নত মানের ডাক্তার, যিনি হার্টের জন্য বাংলাদেশের মধ্যে এক নম্বর স্থানে আছেন বর্তমানে। আপনারা সবাই জানেন প্রত্যেক উপজেলা থেকে ঢাকার ওনার হসপিটালে যাইতে হতো আপনাদেরকে সেবা নেওয়ার জন্য। এখন আপনারা ঢাকায় যাওয়া লাগবে না ইনশাল্লাহ। আপনারা বিয়ানীবাজার মা ও শিশু জেনারেল হাসপাতালে এই প্রথমবারের মতো থানা পর্যায়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ শাহাবুদ্দিন খান আমাদের প্রতিষ্ঠানে আসতেছেন। আপনারা ইনশাল্লাহ প্রতি মাসে একদিন পাবেন, আমাদের প্রতিষ্ঠানে একদিন ফুল টাইম চেম্বার করবেন। সবাই আমাদের বিয়ানীবাজার মা ও শিশু জেনারেল হাসপাতালে আসবেন এবং ইনশাল্লাহ আমরা খুবই দ্রুত আরও নতুন নতুন খবর জানাবো। এইভাবে হাই প্রোফাইল প্রফেসর অনেক ইনশাল্লাহ আনার চিন্তাভাবনায় আছি। আমরা চেষ্টা করতেছি ভেরি সুন সেকেন্ড আরেকজন প্রফেসরের সাথে কথা হয়েছে আমার, আপনারা পেয়ে যাবেন আপনাদের সেবায়। আপনাদের দূরে না যাওয়ার লাগি, আমরা ঢাকায় কষ্ট করি না যাওয়ার লাগে, অনেক আছে ফ্লাইটে যাওয়া লাগে, ট্রাভেল করে যাইতে পারে না, বাইরে উঠে রাস্তাঘাট ভালো না। আমরা এই চিন্তা করে এখন আমরা প্রফেসর লেভেলের কয়েকজন ডাক্তারকে আনার চিন্তা ভাবনা করেছি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।